হাই বন্ধুরা, নতুন একটি আপডেট যুক্ত হয়েছে পেলাউটে। আমরা পেলাউটে ঢুকতে পেলে দেখেন যে একটা নতুন আপডেট এসেছে, grow your business with ads. তো আসলে এটা কি আর কিভাবে এটা কাজ করে আর এটা কারা কারা ব্যবহার করতে পারবে এবং এটা ব্যবহার করলে কি হবে সব কিছু আপনাদের আমি আজকে বুঝিয়ে দেবো স্ক্রিনের মাধ্যমে। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেবো যে আসলে এটা কীভাবে আপনারা কমপ্লিট করবেন আর এটা আপনার জন্য প্রযোজ্য কি না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ, চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go.
আপনারা সে কাজটি করার জন্য চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের মনিটাইজেশন অপশনে। তো আমি চলে যাচ্ছি আমার মনিটাইজেশন অপশনে। মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে আমাদের মাঝে একটা নতুন ইন্টারফেস যোগ হয়েছে। তো এখানে হয়তোবা আপনারা খুঁজে পাবেন না, সে কারণে আপনারা একটু ব্যাক হয়ে এসে আপনারা চলে যাবেন আপনাদের পেল আউট অ্যাকাউন্টে, ঠিক আছে। তো আমি নিচে আমার পেল আউট অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো পেল আউট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের মাঝে দেখেন যে এখানে নতুন একটা is show হয়েছে, ঠিক আছে। তো এখানে আমাদের বলছে যে grow your business ad with ads, ঠিক আছে। তো এখানে তারা বলছে যে grow your business with ads, হ্যাঁ, মানে এটা বুঝতে হবে। তো এখানে তারপরে বলছে যে create ads to grow your audience, হ্যাঁ, অ্যান্ড বিল্ড your community. মানে আমার অ্যাকাউন্টটা নতুন নতুন অডিয়েন্স কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাকে ফেসবুক বলছে যে আপনি আপনার বিজনেসটা বড় করার জন্য আপনি অ্যাড করেন, ঠিক আছে। মানে অ্যাড শুরু শুরু করেন, আপনি অ্যাড দিতে বলছে আমাকে তাদের মাধ্যমে, হ্যাঁ। তো এখানে যদি আমরা এই যে এখানে ক্রিয়েট আছে, তো ক্রিয়েট অপশানে দেখেন যেখানে শো করছে না, তো এখানে দেখেন যে শো করছে, আমাকে অ্যাড দিতে বলতেছে। এটা হইতেছে অ্যাডটা যে আপনি মনে করেন যে আপনার ভিডিওটা বুস্টিং করতে বলছে আমাকে এটার মাধ্যমে, ঠিক আছে। ফেসবুক বলছে যে আপনি আপনার ভিডিও বুস্টিং করেন, বুস্টিং করার মাধ্যমে আপনি নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে যান এবং আপনার বিজনেসটা আপনি বড় করেন, ঠিক আছে। তো এটা কাদের জন্য প্রযোজ্য এবং কী কারণে এটা আমাদের দিয়েছে, ঠিক আছে। সো ভাইয়া, এটা হচ্ছে যারা বিজনেসম্যান আছেন, যারা বিজনেস করে, ঠিক আছে, যারা ব্যবসা করে, হ্যাঁ, তাদের জন্য এটা, ঠিক আছে। দেখা যেতে আছে যে তারা কোনো প্রোডাক্ট বিক্রি বিক্রি করবে ফেসবুকের মাধ্যমে, হ্যাঁ, অনেক কিছু, ধরেন যে একটা মোবাইল আছে কিংবা ঘড়ি, যে যে যেটা ব্যবসা করে, ঠিক আছে, তারা যখন এই প্রোডাক্টগুলো সেল করবে তখন তারা একটা ভিডিও বানিয়ে এখানে ফেসবুকের মাধ্যমে অ্যাড চালাতে পারবে, ঠিক আছে। এখানে ধরেন যে সে যদি চায় যে আমি ষাট দিন অ্যাড চালাবো, ষাট দিন, সাত দিন, নব্বই দিন, ঠিক আছে। তো এখানে যখন তারা অ্যাডগুলো সব কিছু কমপ্লিট করবে চালানোর জন্য, তখন এখানে দেখিয়ে দেওয়া হবে যে এক মাসের জন্য কিংবা ষাট দিন কিংবা দশ দিন, সাত দিনের জন্য কত টাকা কাটবে, ঠিক আছে। তো এটা আমার আমাদেরকে এ কারণে আপডেটটা দিয়েছে যে আমরা চাইলেও আমরা কিন্তু পারি, ঠিক আছে। আমরা এখান থেকে চালাতে পারবো। হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের প্রপারলি সব কিছু ঠিকঠাক আছে, তার জন্য কিন্তু এটা আমরা এখান থেকে খুব সহজে দেখতে পাচ্ছি। অনেকের আইডিতে দেখবেন যে এটা কিন্তু একটা সমস্যা থাকে, ঠিক আছে, যারা গাইডলাইন ভঙ্গ করেন তাদের জন্য কিন্তু এটা সাসপেন্ড করে দেয়, দিয়ে দেয়। তো এখানে যখন সাসপেন্ড থাকে তখন কিন্তু ইচ্ছা করলে ভিডিওগুলো বুস্ট করা যায় না, কিংবা আমরা নতুন কোনো প্রোডাক্ট সেল করতে পারি না, ঠিক আছে, কিংবা আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কার্ডটা যোগ করতে পারি না। তো এটা কিন্তু বুঝতে পারলেন যে এটা শুধু তাদের জন্য প্রযোজ্য, যারা বিজনেসম্যান আছে, যারা ব্যবসা করে, ব্যবসায়িক আছে, তারা এই জিনিসটা ব্যবহার করতে পারবে। আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের জন্য না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।